জামায়াত এবং তামাক দুটোই ক্ষতিকর। তামাক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আর জামায়াত ধর্মের জন্য ক্ষতিকর। ইসলাম এবং জামায়াত ইসলামী এক নয়। জামায়াত সাতচল্লিশে পাকিস্তান বিরোধী, একাত্তরে দেশ বিরোধী, পঁচিশে নির্বাচন বিরোধী এবং একই সাথে তারা ইসলাম বিরোধী। জামায়াত ফান্ডামেন্টালি দেশ বিরোধী।
এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, ইত্তেহাদুল উম্মাহ। জামাত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি। এই জামাতের প্রয়োজন যেখানে লাগবে সে ধ্বংস হয়ে যাবে, যেখানে লাগুক ধ্বংস হয়ে যাবে।
জামাত ইসলাম এরা এরা হলো বেঈমান, এরা হলো মুনাফেক, এরা মুনাফেক। এদের কাছে দেশ বড় নয়, মানুষ বড় নয়, মানুষের জীবন বড় নয়, ঠিক কিনা? আপনারা দেখেছেন না পার্বত্য চট্টগ্রামে ও বৌদ্ধ মন্দিরগুলোর কি অবস্থা করেছে? ভেঙে টেঙে সব নষ্ট করে তছনছ করে দিয়েছে। হিন্দুদের মন্দিরে যে আক্রমণ করে মন্দির ভাঙে, মূর্তি ভাঙে, তাদের অলংকার চুরি করে।
জামাত ইসলামের আকীদা এবং মানহাজ হচ্ছে বিভ্রান্তিকর, জি দলাল, ভালো করে শুনে রাখেন। এবং বড় বড় উলামায়ে কেরামগণ বর্তমান যুগে এবং এর এর পূর্বে হাসানুল বান্নার যুগ থেকে শুরু করে ইখওয়ানি এবং জামাতিদের সম্পর্কে বলেছেন যে তারা হচ্ছে ফেরাকা হালেকা, ফিরকা হালেকা। জি, তেহাত্তর ফিরকার মধ্যে যে বাহাত্তর ফিরকা, ওই বাহাত্তর ফিরকার এক ফিরকা। সুতরাং এদের থেকে সতর্ক, সাবধান, এদের চাকচিক্যময় কথায় ধোকা খাবেন না। এদের যে কার্যক্রম, এই কার্যক্রমে এই খাওয়ারেজ জঙ্গি এবং হ্যাঁ যে সন্ত্রাসী খারেজি পয়দা করেছে, নব্য খারেজিরা পয়দা হয়েছে জামাতি ইখওয়ানিদের কারণে। এরা জেহাদ জেহাদ করে, কিন্তু এদের জেহাদ হচ্ছে গণতন্ত্রের কুফরির জেহাদ। জিহাদ। এবং এরা এই সৌদি আরবে দেখেছি গরিব ক্লিনার যাদের তিনশো সাড়ে তিনশো টাকা বেতন, তাদের কাছেও মাসের মাস মাসিক দশ টাকা করে দশ রিয়াল করে আনত নিয়ে থাকে। মানুষের আবেগ নিয়ে খেলা করে, ধর্ম ব্যবসা। সুতরাং এই বিদাতি জামাত, এই গুমরাহ জামাতের সাথে কোনো রকমের সহযোগিতা করবেন না।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ছাত্র শিবির মানুষকে ইসলামের দিকে ডাকে, তাহলে জামাতকে সমর্থন করা যাবে কি? ইসলামের দিকে ডাকে, তাই না? হ্যাঁ, যা ক্ষমতার দিকে ডাকে, তাই না? জামাত ইসলামের এক নেতা বক্তব্যের মধ্যে বলছে যে নারীরা যেভাবে চলছে ওভাবেই চলবে, সবারকে কে বোরকা পরতে বাধ্য করবেন? যে পরবে না পরবে না, যে পরবে পরবে।
বুঝলেন? আমি আপনাদের অনুরোধ করি, দয়া করে ইসলামের স্বাতন্ত্র্যটাকে আপনারা নষ্ট করেন না। আপনারা রাজনীতি করেন, অর্থনীতি করেন, পরিবার নীতি করেন, যত ইচ্ছা তত করেন, এখানে বাধা নাই। কিন্তু ইসলামের ইসলামের স্বাতন্ত্র্যকে আপনারা নষ্ট করবেন না, দয়া করে করবেন না। আপনারা জামাত ইসলামের ভাইরা কি করলেন? মন্দিরে গিয়ে যে পরিমাণ ওয়াজ নসিহত করছে, এবার হিন্দু কমিটি করছে, তাই না? হিন্দু পরিষদ, জামাত ইসলাম।
জামাত ইসলামী বাংলাদেশ রাজনৈতিক দল, ইসলামের নামে রাজনৈতিক দল, ভালো একটা ইসলামিক নামে রাজনৈতিক দল ছিল, কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম সে ইসলামিক দল হিসাবে আমরা ওলামায়ে কেরাম এবং আমরা যারা আছি আমরা বলি না, ওলামায়ে কেরাম বলে না। শুধু আমাদের দেশে ওলামায়ে কেরাম নয়, এ ব্যাপারে ভারতের ওলামায়ে কেরাম, পাকিস্তানের ওলামায়ে কেরাম তারাও একমত। এখন তো জামাতের মধ্যে লোকেরাও একমত, তারাও তো পুরো জামাত ইসলামের নামই পরিবর্তন করে ফেলছে, সেখানে ইসলামের কোনো নামই থাকবে না, সেইভাবে তারা নাম দিচ্ছে। কাজে এখন তো আর আমাদের দ্বিতীয় বলার কিছু নেই। এই বিষয়ে, এই ব্যাপারে আমার বহুত বক্তব্য আছে। আমি মনে করি জামাত ইসলাম বাংলাদেশ রাজনৈতিক একটা দল, সে ইসলামিক কোনো দল না।
যে জামাতে ইসলামী তারা একটি রাজনৈতিক সংগঠন এবং তারা ইসলামের ক্ষেত্রেও তাদের একটি আইডিওলজি রয়েছে, তাদের একটি দর্শন রয়েছে। বিশেষ করে তারা মরহুম এই মাওলানা মওদুদী সাহেব, আবুল আলা মওদুদী সাহেবের তারা চিন্তা দর্শন লালন করে থাকে এবং তার তার ফলো করে থাকে, তাকে ফলো করে থাকে। এছাড়াও জামাত ইসলামের রাজনৈতিক দর্শনের মধ্যে আরও তারা সাংগঠনিকভাবে বিভিন্ন চিন্তা লালন করে থাকে থাকবে।
বাংলাদেশের জামাত ইসলামী যারা করে তারা সৌদি বিদ্বেষী মনোভাব পোষণ করে, অথচ তারা ইরানের শিয়াদের ব্যাপারে সহনশীল। এ ব্যাপারে আপনি কিছু বলবেন? <laughs> না, আমি আপনার সাথে একমত নই। বাংলাদেশে যারা জামাত ইসলামী করে বা ইসলামী দল করে তারা সৌদি বিদ্বেষী, এ কথা মোটেও ঠিক না। কারণ সৌদি আরবের সরকার যখন এই দেশে জামাত ইসলামের সাথে সখ্যতা রেখেছিল তখন তো তারা তাদের পক্ষেই ছিল। এই দেশে যখন ফুয়াদ আল খতিব বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন তখন জামাত ইসলামকে তিনি পৃষ্ঠপোষকতা করেছেন। সৌদি আরব বাদশাহ ফাহাদ পর্যন্ত খুব ভালো সম্পর্ক রেখেছে। পরবর্তীতে আন্তর্জাতিক সিস্টেম যখন নীতিতে চেঞ্জ হয়েছে তখন সৌদি প্রশাসন এখাওয়ানের বিরুদ্ধে চলে গেল, এরপরে জামাত ইসলামের বিরুদ্ধে চলে গেল। তখন তো তারা রাজনৈতিক ইস্যুতে সৌদি প্রশাসনের বিরোধিতা করছে। সৌদি প্রেসিডেন্টের বিরোধিতা করা মানে সৌদি আরবের বিরোধিতা করা নয়। তো সৌদি আরবের প্রেসিডেন্ট যদি অন্যায় কোনো কাজ করে, তারা তো মানুষ, তাদেরও ভুল হতে পারে। যেমন ধরেন সৌদি আরবের প্রেসিডেন্ট বর্তমানে যিনি আছেন তিনি একটা ভুল সিদ্ধান্ত নিলেন, তাহলে কি আপনি সাপোর্ট করবেন? তখন তো আপনিও বলবেন যে এটা আমি মানি না। তো এই জন্য একজন ব্যক্তির বিরোধিতা করা দেশের বিরোধিতা করা নয়। এটা আমি একবারে দৃঢ়ভাবে দ্বিমত পোষণ করছি যে বাংলাদেশের জামাত ইসলামীর লোকেরা, আমি যতটুকু দেখি আর কি, আমার চোখে তাকে সৌদি বিদ্বেষী দেখিনি। তাদের কথাবার্তা এসেছে সালমানের বিরুদ্ধে, এমবিএস এর বিরুদ্ধে, তার ছেলে মোহাম্মদের বিরুদ্ধে, তাদের কিছু নীতির কারণে। তাদের নীতিগুলো যে কয়টা আপনারা তো নিজেরা শুনেছেন যে মেয়েরা ড্রাইভিং লাইসেন্স পেয়েছে, একা একা তারা সফরের দূরত্বে চলে যেতে পারবে, সাথে পুরুষ যাওয়া লাগবে না।
উনিশশো বিয়াল্লিশ সালে আবুল আলা মওদুদী চিন্তা করলেন যে এই সংকটকালীন মুহূর্তে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য গণতন্ত্রটাকে বেছে নেওয়া যেতে পারে। এটাই ছিল তার রাষ্ট্রের চিন্তা, আর সেটাই জামাত ইসলামীর লোকজন অনুসরণ করছে। কিন্তু আমরা আবুল আলা মওদুদীর বা জামাত ইসলামীর সমালোচনা গঠনমূলকভাবে করে আসছি, করতেছি। দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একজন বাংলাদেশে জাদ্রেল একজন স্কলার ছিলেন এবং আপনি জানেন তার জনপ্রিয়তা এখনো কিন্তু একেবারে আকাশচুম্বী, আলহামদুলিল্লাহ। সেটা বলি, সাঈদী সাহেব ব্যক্তিগত জীবনে আবুল আলা মওদুদীর কোনো মাসালা মেনেছিলেন? তিনি তো হানাফি মাযহাবের মতে নামাজ পড়তেন, লম্বা দাড়ি রাখতেন এবং তিনি পীর ঘরানা থেকে এসেছেন। তার বাবা ছিলেন ফুরফুরার মুরিদ। তার জামাত ইসলামী যেহেতু ডেমোক্রেসি চর্চা করে, তাদের সাথে আমার যাওয়ার প্রশ্নই আসে না। তবে আমি আবারও বলছি, চরমোনাই হোক, জামাত হোক, মজলিস হোক, তারা সবাই মিলে অ্যালায়েন্স করে সংসদে একটা বিরাট সংখ্যক প্রতিনিধি দল নিয়ে থাকুক, এটা আমি চাই।
জামাত ইসলামী কোন ইসলামী দল নয়। জামাত ইসলামকে ভোট দেওয়া জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই।
জামায়াত ইসলামের কাছে আহ্বান রাখবো, ভণ্ডামি বাদ দেন আপনারা, ভণ্ডামি বাদ দিয়ে অন্তরে কি আছে একটু খুলে বলেন। বাংলাদেশে জামাত একটা বাইট দেওয়ার চেষ্টা করতেছে যে তারা খুব সংস্কারের পক্ষে, কিন্তু বিএনপি খারাপ হলেও একদিকে ভালো যে তারা যে সংস্কারের বিপক্ষে এটা জনগণের সামনে সরাসরি বলে। আর জামায়াত হলো এমন যে মনে ওরা সংস্কারের বিপক্ষে, মুখে তারা বলে সংস্কারের পক্ষে।